মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মে থেকে জুন মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মিথুন রাশিদের বেশিরভাগ মানুষকে তাদের মানুষটির সাথে বাস্তবিকভাবে অথবা মানসিকভাবে এই বর্তমান সময়ে বিচ্ছিন্ন অবস্থায় থাকতে লক্ষ্য করা যাচ্ছে। কেউ হয়তো শারীরিকভাবে বিচ্ছিন্ন হয়ে আছেন, অর্থাৎ প্র্যাকটিক্যালি একসাথে থাকছেন না। আবার যারা একসাথে আছেন তাদের মধ্যেও অসংখ্য মিথুন রাশির মানুষকে তাদের মানুষটির সাথে মানসিকভাবে দূরত্ব তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। মানসিকভাবে আপনারা আলাদা হয়ে আছেন, অর্থাৎ আপনার মানুষটি ভাবছে আপনার সাথে তাদের ইমোশনালি এবং ফিজিক্যালি এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে। আপনিও হয়তো বিষয়টা বুঝবেন, আপনার মানুষটিও কিন্তু বিষয়গুলো উপলব্ধি করছে। অন্যদিকে বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানুষটি আপনার সাথে চাইলেও বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থার জন্য ঘনিষ্ঠভাবে মিলিত হতে পারছে না, যার ফলশ্রুতিতে অনেকের মধ্যেই ইমোশনাল দূরত্ব থেকে শারীরিক দূরত্ব তৈরি হয়েছে। প্রথমে হয়তো মানসিক বা ইমোশনাল একটা দূরত্ব তৈরি হয়েছে, তারপরে যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন বা যাদের সাথে ঘনিষ্ঠতা আছে তাদের মধ্যে শারীরিক দূরত্ব বা বাস্তবিকভাবে এখানে দূরত্ব তৈরি হয়েছে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে তারা ইমোশনালি অত্যন্ত দুর্বল হয়ে আছে। তারা আপনার সাথে ইমোশনালি তাদের দুর্বলতা দেখা যাচ্ছে, দূরত্ব দেখা যাচ্ছে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন, সে পারিপার্শ্বিক জটিল পরিস্থিতিতে ফেসে আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এটি তার পারিবারিক জীবন হতে পারে, এটি তার প্রফেশনাল লাইফ হতে পারে, সে কোনো একটি পরিস্থিতিতে ফেসে আছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনার মানুষটি মেষ, সিংহ, ধনু রাশি হলে, মেষ রাশি, সিংহ রাশি অথবা ধনু রাশির যে কোনো একটি রাশির হলে তার মধ্যে অনেক বড় অহংকার লক্ষ্য করা যাচ্ছে। এই অহংকারের ফলে তারা যখন কোনো কিছু তাদের মন মতো না হয় বা হতে না দেখে, আর তারা কোনো কিছু চাইলো কিন্তু সেটা তার বিপরীত হয়ে গেল, তখনই সবকিছুর উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাদের রাগ বৃদ্ধি পায়, তারা সবকিছু ছেড়ে চলে যেতে চায়। কিছু ক্ষেত্রে তারা তাদের দুর্বলতা ঢাকার জন্য চিল্লাচিল্লি করে, অর্থাৎ তাদের কথা মতো কোনো কিছু হয়নি, তাদের অধীনে কোনো কিছু হয়নি, তখন তারা চিল্লাচিল্লি করে, বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। এমন দেখা গেল যে রাস্তাঘাটেই হয়তোবা তারা এই ধরনের চিল্লাচিল্লি শুরু করে দেয়। পাশাপাশি তার মনের মধ্যেও বড় ধরনের জেলাসি কাজ করছে আপনাকে নিয়ে, আপনার পারিপার্শ্বিক অবস্থাকে নিয়েও তার মনের ভিতরে জেলাসি কাজ করছে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। তার ভিতরে প্রচন্ড পরিমাণে জেলাসি আছে। বিশেষ করে আপনাদের মধ্যে সেপারেশন হয়ে থাকলে আপনার মানুষটির মধ্যে অনেক ধরনের সমস্যা আছে, এই জন্যই সেপারেশন হয়ে গেছে। কারণ তারা নিজেরা আনন্দ করবে, মজা করে বেড়াবে, কিন্তু অন্যদের বিষয়ে, ইভেন আপনার বিষয়েও কোনো কেয়ার করবে না। আপনাদের বিষয় বা তার আশেপাশে যারা আছে তাদের আনন্দ তার ভালো লাগবে না বা সে জেলাস করবে, এই ধরনের একটি প্রবণতা তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। নিজেরটা ভালো হলেই সবকিছু ভালো, নিজে ভালো তো দুনিয়া ভালো, নিজের খারাপ তো দুনিয়া খারাপ, এরকম একটা জেলাসি মনোভাব, এরকম একটা অহংকারী বিষয় তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। একটা উদ্ভট আচরণের জন্য আপনাদের ভিতরে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা বা ছাড়াছাড়ি হয়ে গেছে, না হলে সে ধরনের সেপারেশনে আপনাদের চলে যেতে হয়েছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তারা কোনোভাবেই এই মানুষটিকে তৃপ্তি দিতে পারবেন না, সন্তুষ্ট করতে পারবেন না। তাকে আপনি যাই বলবেন তার সমস্ত কথা মেনে নেওয়ার পরেও সে আপনার সাথে সমঝোতায় আসবে না, তাকে আপনি তুষ্ট করতে পারবেন না, কারণ তারা কোনো কিছুতেই সন্তুষ্ট হবে না, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তাকে দুনিয়া দিয়ে দিলেও বলবে যে হ্যাঁ তুমি আমাকে মাত্র একটা দুনিয়া দিছো, আমাকে আরো আরেকটা দুনিয়া দিলে ভালো করতাম। তাকে আপনি ধরেন একশো কোটি টাকা দিচ্ছেন, সে বলবে যে না তুমি আমাকে একশো কোটি টাকা দিছো, তুমি আরো আমাকে দশ কোটি টাকা দিলে একশো দশ কোটি টাকা হইলে আমি এই ধরনের একটা রাজপ্রাসাদ করতে পারতাম, তুমি আমাকে একশো কোটি টাকা কম দিছো। মানে এই ধরনের একটা, আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে আপনি তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন না, তারা আপনার কোনো কিছুতেই সন্তুষ্ট হবে না। এই ধরনেরই তাদের মস্তিষ্কে এই ধরনের চিন্তা ভাবনাই লক্ষ্য করা যাচ্ছে। আবার মানুষটি বেশিরভাগ ক্ষেত্রে সমস্ত কিছু নিয়ন্ত্রণ নিজের হাতে ধরে রাখতে চায়, যাই করবেন সে নিজের হাতে নিয়ন্ত্রণ, মানে কাজ করাবে আপনাকে দিয়ে। বিশেষ করে এটা কর্মক্ষেত্রে আপনার যদি বস হয়ে থাকে তাহলে এর মতো শয়তান বস পৃথিবীতে কমই আছে। সে সবকিছুই তার নিয়ন্ত্রণে, সে পারে না কিছু, আপনাকে দিয়ে সবকিছু করাবে, কিন্তু সে আবার ওর ভিতরে এসে মাতাব্বরি শুরু করবে। কিছু মানুষ থাকে, কিছু বস থাকে, বোঝে না কিছু, কিন্তু কাজের ভিতরে এইটা ভুল ধরে ওইটা ভুল ধরে, সে সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়। এ ধরনের আপনি সমস্যা, সেটি আপনার প্রাইভেট লাইফে হোক অথবা আপনার প্রফেশনাল লাইফে হোক, আপনি কিন্তু পেশাগত জীবন বা আপনার ব্যক্তিগত জীবনে আপনি কিন্তু কেউ ব্যক্তিগত জীবনে ফেস করবেন, কেউ পেশাগত জীবনে ফেস করবেন, কেউ বা উভয় ক্ষেত্রে এরকমটি লক্ষ্য করবেন। এমন আছে যে শ্বশুর বাড়িতে থাকেন, দেখা গেল যে আপনি সবকিছু করছেন কিন্তু এসে আপনার উপর দিয়ে এই ব্যক্তিটি মাতাব্বরি করে যাবে। অন্যদিকে মে থেকে জুন মাসের মধ্যে তারা তাদের কিছু কৃতকর্মের দোষ, অর্থাৎ তাদের তারা কোনো কিছু করেছে, কোনো অন্যায় করেছে বা ভুল করেছে, তার দোষ আপনার উপরে চাপিয়ে দেওয়ার চিন্তা তাদের ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনি সতর্ক না থাকলে কিন্তু দেখবেন যে এ সময় আপনার উপরে তারা তাদের কৃতকর্মের দোষ চাপিয়ে দিবে। কিছু ক্ষেত্রে ইতিমধ্যেই তারা তাদের অপকর্মের দোষ কিছু সংখ্যক এই মিথুন রাশির উপরে চাপিয়ে দিয়েছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আর কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তাদের কোনো অপরাধ, তাদের কোনো ক্রাইম সেটা আপনার উপরে চাপিয়ে দিতে পারে, আপনি জেল জরিমানাতে কিন্তু পড়ে যেতে পারেন। অন্যদের ক্ষেত্রে তারা সরাসরি না হলেও প্রত্যক্ষভাবে কোনো না কোনো প্রতিবন্ধকতা তৈরি করার কথা ভাবছে। আপনি কোনো কাজ করছেন, কোনো প্রজেক্টে আছেন, আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব যেন আপনি সঠিকভাবে পালন না করতে পারেন, এই জন্য কিন্তু তারা আপনাকে প্রতিবন্ধকতার মধ্যে ফেলে দিতে চাইছে। বিশেষ করে আপনি যখন তাদেরকে বাদ দিয়ে কোনো কিছু করার চিন্তা ভাবনা করবেন বা আপনি কোনো কিছু করছেন অথবা পদক্ষেপ নিয়েছেন বা নিবেন, তখনই তারা আপনার জন্য সমস্যা তৈরি করবে। আপনি সৎ পথে থাকলে আপনাকে কোনো না কোনোভাবে কোনো একটা অ্যালিগেশন দিয়ে, মিথ্যা কোনো মামলা দিয়ে আপনাকে তারা তাদের পথ থেকে দূর করে দিবে, অথবা আপনার কাজটি তারা করতে দিবে না। আপনি ভালো করতে যাবেন কিন্তু তারা গুজব ছড়িয়ে আপনাকে কিন্তু থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার খুব ঘনিষ্ঠ জনেরাই জেলাসির বশবর্তী হয়ে আপনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে। আবার ধরেন আপনি রাজনীতি করেন, আপনার দলের মানুষরাই আপনার উপরে জেলাসি করবে, আপনার সৎকর্মের বিরোধিতা করে। কারণ দেখেন বাংলাদেশে ওই সরকারি চাকরি বলেন বা রাজনীতি বলেন, এখানে কিন্তু বেশিরভাগ মানুষরাই কিন্তু তারা অন্যায়ভাবে অর্থ উপার্জন করার চিন্তা ভাবনা করে। যখনই আপনি যাবেন তাদেরকে এখানে বাধা দিতে, বা তারা দেখবে যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার জন্য তাদের এই ইনকামটা হচ্ছে না, তারা এই অর্থ উপার্জন করতে পারছে না, অবৈধ পয়সা অর্জন করতে পারছে না, তখনই তারা আপনাকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করবে, আপনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে। খুব বেশি হয়ে গেলে আপনি যদি খুব বড় পরিসরে করেন, সেখানে কিন্তু কিছু ক্ষেত্রে এখানে আপনার জানের উপরেও, আপনার জীবনের উপরেও ঝুঁকি আসার সম্ভাবনা প্রবল। আর এই কাজগুলো আপনার আশেপাশের মানুষ, আপনার ঘনিষ্ঠজন, আপনার পরিচিত জনরাই কিন্তু করবে। তাদের এই ধরনের উচ্ছৃঙ্খল আচরণ আপনাকে মে থেকে জুন মাসের মধ্যে সম্পূর্ণরূপে তাদের বিরুদ্ধে যেতে বাধ্য করবে, অথবা আপনি সহ্য করতে না পেরে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে দূরে সরে যাবেন, না হলে তাদের বিরুদ্ধেই আপনি চলে যাবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে তারা তাদের এই অপকর্মের বিষয়ে সম্পূর্ণরূপে সচেতন আছে, তারা জেনে বুঝেই কিন্তু এই অপকর্মগুলি করছে এবং এই অপকর্ম করার জন্যই হয়তো আপনাকে তারা সরিয়ে দিতে চায় বা আপনাকে তারা প্রতিবন্ধকতা তৈরি করতে চায়। তাদের কথা হচ্ছে তুমি তোমার মতো থাকো, কিন্তু আমাদেরকে তুমি বাধা দিতে এসো না, তুমি যদি বাধা দিতে আসো তাহলে আমরাও তোমাকে ক্ষতির সম্মুখীন করব। এই ধরনের একটি বিষয় কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে এই মানুষটি আপনার হাজব্যান্ড, ওয়াইফ, আপনার সন্তান, আপনার পিতামাতা, আপনার ভাই বোন, খুব ঘনিষ্ঠ কেউ হওয়ার সম্ভাবনাও আছে। পাশাপাশি তারা নিজের অনিষ্ট নিজেরাই ডেকে আনছে। এমন হতে পারে যে আপনার ভাই বা আপনার হাজব্যান্ড বা আপনার পরিচিত জন, আপনার ওয়াইফ, সে নেশা করে, আপনি তাকে থামাতে যাচ্ছেন, কিন্তু সে তার সে বুঝে শুনেই তার অনিষ্ট করছে। সে ওই সেই খারাপ জায়গা থেকে বেরিয়ে আসবে না, সে হয়তো জুয়া খেলে, বা আমি উদাহরণ দিয়ে বললাম দুই একটা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি দেখছি যে তারা নিজের অনিষ্ট নিজেরাই ডেকে আনছে, এমনটি তারা বুঝতে পারছে, তারা কিন্তু বুঝছে। কিছু আছে যে হয়তো পরকীয়াতে আসক্ত হয়ে গেছে, আপনি তাদেরকে সেখান থেকে বের করে আনতে চাচ্ছেন, কিন্তু তারা বুঝছে যে তারা এটা একটা ক্ষতি হচ্ছে, তারপরও তারা সেখান থেকে আসবে না, বরঞ্চ আপনার আপনি যদি তাদেরকে বাধা দিতে যান আপনার বিরুদ্ধে তারা চলে যাবে, কারণ তাদের মস্তিষ্কে শয়তান বসে আছে এবং এই শয়তান বসে থাকার জন্য তারা বুঝেও তা থেকে বেরিয়ে আসতে পারবে না, বুঝেও বুঝবে না, কারণ মস্তিষ্ক তো সম্পূর্ণরূপে অপদেব বা অসুর বা শয়তান ভর করে ফেলেছে, রাহু ভর করে ফেলেছে, যার জন্য তারা এই খারাপটাকেই বেছে নেবে, ভালো পথে তারা আপনি চাইলেও তাদেরকে আনতে পারবেন না, এমনটি তাদের ভাবনায় স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এ ধরনের বিষয়টি যেসব মিথুন রাশির মানুষরা তাদের মানুষটির কাছ থেকে পেয়ে এসেছেন বা পাবেন, সেসব মিথুন রাশিদেরকে এই সময় কঠিন বরফের মতো ঠান্ডা সিদ্ধান্ত নিতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনারা ধারালো তরবারি বা ধারালো কিছু দিয়ে যতই গুরুত্বপূর্ণ সম্পর্ক হোক না কেন তা কেটে জীবন থেকে বাদ দিতে বাধ্য হবে। বিশেষ করে যদি আপনার মানুষটি আপনার মতনই মিথুন রাশি অথবা তুলা রাশি, না হলে কুম্ভ রাশির হয়ে থাকে, অর্থাৎ মিথুন, আপনিও মিথুন রাশি, আপনার মানুষটি হয়তো মিথুন রাশির হতে পারে, না হলে তুলা রাশি অথবা কুম্ভ রাশির হয়ে থাকে, তাহলে এই ধরনের সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনি তাদেরকে কোনো কিছু এক্সপ্লেন করার সুযোগও দেবেন না, যে তারা যে এসে তাদের বলবে যে না আচ্ছা সম্পর্ক শেষ করো না, আমি ভালো হয়ে যাবো, এটা হয়ে যাবো, ওটা হয়ে যাবো, আপনি বলবেন যে এনাফ is enough, আর দরকার নেই, আপনি সম্পর্ক একবার ছিন্ন করে ফেলবেন। এমনটি এখানে বেশ কিছু মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। হ্যাঁ, সবার ক্ষেত্রে যে হবে এমনটি বলছি না, অনেকের ক্ষেত্রে এমনটি ঘটবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই মিথুন রাশির মানুষটি মিথুন রাশির সাথে সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে নব্বই পার্সেন্ট দায়ী, এমনটি আমি দেখতে পাচ্ছি। অবশ্যই এক হাতে তালি বাজে না, কিন্তু এখানে এই সম্পর্ক ছিন্ন হওয়ার বা সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পিছনে কিন্তু নাইনটি পার্সেন্ট মিথুন রাশির মানুষটি দায়ী। টেন পার্সেন্ট হয়তো মিথুন রাশি থাকতে পারে। অন্য অনেক সময় দেখা যায় যে অন্যায়ের প্রতিবাদ করতে যে নিজেরাও অন্যায় করে বসি, সেক্ষেত্রে এটা হতে পারে যে টেন পার্সেন্ট মিথুন রাশির এখানে কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু মিথুন রাশির মানুষটি এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে প্রায় নাইনটি পার্সেন্ট এখানে তারা এই সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া বা পরিস্থিতি নষ্ট হয়ে যাওয়ার জন্য কিন্তু তারা দায়ী। অর্থাৎ তারা ইচ্ছাকৃতভাবে এমন কিছু করেছে যা অন্যায় ছিল, যা মেনে নেওয়ার মতো না। অন্যদিকে যেসব মিথুন রাশির সাথে ইদানিং নতুন কারো সম্পর্ক হয়েছে, হয়তো আপনার মানুষটির সাথে আপনার এক মাস পনেরো দিন অথবা তিন মাস ছয় মাস, মানে যে সম্পর্কটা আপনার কাছে এখনো নতুন, এরকম যাদের সম্পর্ক হয়েছে তাদের ক্ষেত্রে মে থেকে জুন মাসের মধ্যে নতুন মানুষটির সাথে অনেক বেশি আনন্দ ঘন মুহূর্ত সেলিব্রেট করতে লক্ষ্য করা যাবে। যদি আপনি কাউকে ছেড়ে নতুন কাউকে গ্রহণ করেন তাহলে এই সেলিব্রেটের মজাটা, এই যে সেলিব্রেট করবেন, উদযাপন করবেন, এর মজাটা কিন্তু অত্যন্ত বেশি থাকবে। এছাড়া নতুন মানুষটির মনে আপনাকে নিয়ে বিভিন্নভাবে সুন্দর মুহূর্ত কাটানোর ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন দামি বা সুন্দর জায়গায় যাওয়া, রেস্টুরেন্টে যাওয়া বা বিভিন্ন সুন্দর জায়গায় যে সেটা উপভোগ করা, বিভিন্ন বিষয় এখানে দেখা যাচ্ছে যে সুন্দর মুহূর্ত কাটানোর ইচ্ছা কিন্তু আপনার নতুন মানুষটির মনে এখানে প্রতিনিয়ত সে ভাব ভেবে যাচ্ছে কিভাবে সময়টাকে আরো ভালোভাবে সেলিব্রেট করা যায়। পাশাপাশি সে ভাবছে আপনাকে আরো কিভাবে বেশি খুশি করা যায়। তবে মনে রাখবেন, তার এই ভাবনা আপনার প্রতি তার সাময়িক একটি মোহ। সে সাময়িকভাবে এটা হয়তো মাসখানেকের মতো থাকবে বা পনেরো বিশ দিন থাকবে, বা অলরেডি এটা অনেকের হয়তো শেষ হয়ে গেছে। আমি বলছি যে এই নতুন মানুষের ভিতরে আপনার জন্য একটি মোহ কাজ করবে, সে আপনাকে একেবারে রাজার মতো বা রানীর মতো রাখার চেষ্টা করবে, কিন্তু বিষয়টা খুব তাড়াতাড়ি তার ভিতরে কেটে যাবে। যেহেতু এটি মোহ হিসেবে কাজ করবে, মোহ কিন্তু বেশিক্ষণ থাকে না, এটা আপনাকে সতর্ক থাকতে হবে। আর যখন তার মধ্যে এই মোহটা কেটে যাবে, তার মস্তিষ্ক থেকে, তার মন থেকে আপনার প্রতি যে মোহটা তার সৃষ্টি হয়েছিল বা হয়েছে সেটা যখন কেটে যাবে, বা যাদের অলরেডি কেটে গেছে, আপনাকে নিয়ে তার ভাবনার ভেতরে কিন্তু পরিবর্তন আপনি কিন্তু দেখতে পাবেন। অলরেডি হয়তো পরিবর্তন চলে এসেছে, না হলে চলে আসবে, যা আপনাকে কিন্তু হঠাৎ করে অখুশি করে দিবে যে এত একটা মানুষ আমাকে এত ভালোবাসলো বা এত আমাকে স্বপ্ন দেখালো বা এত আমাকে খুশি করতে চাইলো, হঠাৎ করে তার এই মোহটা কেটে গেল, দুদিনেই তার মোহটা আমার উপর থেকে কেটে গেল। এটা আপনাকে কিন্তু অখুশি করবে। এটি আপনার কর্মক্ষেত্রেও হতে পারে, কিছু ক্ষেত্রে আমি দেখছি কর্মক্ষেত্রে, আর বেশিরভাগ এটা আপনার প্রেমের ক্ষেত্রেই হবে, প্রেম ভালোবাসার ক্ষেত্রেই হবে, বা নতুন বিয়ে করেছেন, হঠাৎ করে আপনাকে এখানে হানিমুনে গেলো, এটা করলো ওটা করলো, এক মাসের ভিতরে তার সেই আনন্দটা বা তার সেই যে স্বপ্ন বা মোহ এটা কেটে গেল, তা কিন্তু আপনাকে ভীষণভাবে অখুশি করতে পারে। সহজ করে বললে আপনার এই নতুন মানুষটি, অর্থাৎ মিথুন রাশিদের এই নতুন মানুষটি অনেক কিছু আপনাকে প্রমিস করার পরেও তা আর রক্ষা করবে না। প্রথম প্রথম হয়তো অনেক কিছু আপনাকে দিবে, এটা করবে ওটা করবে, দশটা বললো দুটা করলো, আর বাকি আটটা বা বাকি তিনটা করলো আর বাকি সাতটা করলো না, বা একটা করলো আর নটাই করলো না। কারো ক্ষেত্রে এমন হবে যদি আপনি আপনার রাশিগত সমস্যা থেকে থাকে, গ্রহগুলি যদি খুব দুস্থ অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনাকে দশটা খুব আনন্দ করার কথা বলবে যে এখানে নিয়ে যাবে, ওখানে নিয়ে যাবে, এটা খাওয়াবে, ওটা কিনে দিবে, এটা গিফট করবে, এই জিনিসটা করবে, এই প্ল্যান করলো, কিন্তু কোনো কিছুই আর করলো না। এই ধরনের বিষয় কিন্তু ঘটতে পারে। তবে আপনার মানুষটি নতুন, ইদানিং আপনার সাথে সম্পর্ক হয়ে থাকুক অথবা আপনার মানুষটি লম্বা সময় ধরে আপনার সাথে সম্পর্ক থাকুক না কেন, সেটা আমি দু ক্ষেত্রেই দেখতে পাচ্ছি, কোনো একটি প্রমিস আপনার সাথে তারা ভঙ্গ করে সম্পর্কের অবনতি ঘটাবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অনেক দিনের সম্পর্ক, ধরেন তিরিশ বছরের সংসার জীবন বা বিশ বছরের বন্ধুত্ব, পঁচিশ বছরের আপনার ব্যবসায়িক পার্টনার, যেটাই হোক না কেন, পুরনো মানুষ বা নতুন কেউ, আপনার সাথে কিন্তু কম বেশি এখানে প্রমিস ভঙ্গ হওয়ার মতো বিষয় এই মে থেকে জুন মাসের ভিতরে অনেকের ক্ষেত্রেই ঘটতে চলেছে। আমি আবারও বলে রাখি, এটি যেহেতু জেনারেল প্রেডিকশন, সবার সাথে হয়তো মিলবে না, কিন্তু বেশিরভাগ মিথুন রাশির কথা চিন্তা করে আমি বলছি। এখানে দেখা যাচ্ছে যে আপনার সাথে কম বেশি এখানে প্রমিস ভঙ্গ হতে পারে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের মানুষটি এই সময়ের মধ্যে আপনার কাছে এসে ক্ষমা চাইবে। সবাই হয়তো ক্ষমা চাবে না, কিন্তু যদি আপনার সাথে প্রমিস ভঙ্গ করে সেক্ষেত্রে কিন্তু ক্ষমা চাইবে, এমনটি তার ভাবনায় আছে। প্র্যাকটিক্যালি হয়তো অনেকে আসবে, কিছু সংখ্যক নাও আসতে পারে, ইগো প্রবলেম যদি থেকে থাকে, বিশেষ করে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি হলে সে আপনার কাছে এসে ক্ষমা চাইবে না, বা সে অন্যভাবে বোঝানোর চেষ্টা করবে, অন্য কাউকে দিয়ে বলবে যে সে ভুল করে ফেলেছে, কিন্তু নিজের মুখে এসে হয়তো স্বীকার করবে না। অন্যদিকে বেশ কিছু মিথুন রাশির মানুষটি মিথুন রাশিকে নিয়ে দুশ্চিন্তায় আছে, বিভিন্ন কারণে দুশ্চিন্তা হতে পারে। অর্থাৎ সে ভাবছে যে আপনি তাকে রেগে গিয়ে কোনোভাবে মানসিক অথবা পারিবারিক ক্ষতি করতে পারেন। এমন হতে পারে যে আপনি তার পরিবারে যে তার সম্পর্কে কিছু বলতে পারেন, অথবা তার যে সার্কেল আছে তার অফিসে যেয়ে আপনি হয়তো তাকে কোনো কিছু বলতে পারেন, বা আপনি তার মান মর্যাদার কোনো ক্ষতি করতে পারেন। এরকম একটি ভীতি বা দুশ্চিন্তা তার ভিতর লক্ষ্য করা যাচ্ছে। এমনটি কিন্তু সে ভাবছে যে হঠাৎ করে আপনি হয়তো রেগে তার অফিসে এসে বা তার যে জায়গায় সে থাকে বা যেখানে তার রেপুটেশন ভালো, সেই রেপুটেশনটা হয়তো আপনি নষ্ট করে দিতে পারেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। কেউ হয়তো ভীত হয়ে আছে যে তারা আপনার সাথে যে প্রমিস ভঙ্গ করেছে তার জন্য আপনি হয়তো তাকে আইনি কোনো ব্যবস্থা নিতে পারেন। এ ধরনের একটি ভীতি তার মধ্যে তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে, কারণ সে বুঝতে পারছে আপনার উপর থেকে সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। সে কোনো কিছু প্রমিস ভঙ্গ করার জন্য এখন আর আপনাকে সে বলে কোনো কিছু মানাতে পারছে না, আপনি তার উপরে রেগে আছেন, আপনার উপরে তার নিয়ন্ত্রণ চলে গেছে। তবে মনে রাখবেন, মিথুন রাশির মানুষটি ফিরে আসার জন্য অথবা আপনার উপরে নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার জন্য অতীতের মতো অনেকগুলো মিথ্যা প্রমিস করার কথা ভাবছে। যদি আপনি আইনি কোনো পদক্ষেপ নেন বা নেওয়ার জোর করেন বা তাকে যদি আপনি যে ধরেন, সে আপনার সাথে কিছু মিথ্যা প্রমিস করবে। এজন্য আপনাকে সাবধান থাকতে হবে, কারণ তার সে যে আবার অতীতে যেমন আপনাকে দশটা প্রমিস করে দুটা পালন করেছে, আটটা সে রাখেনি, এরকম আবার পুনরায় হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি বলবো, আপনারা যদি খুব খারাপ অবস্থায় থাকেন, অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা রত্নপাথর ব্যবহার করতে পারেন। স্বাভাবিকভাবে বৈদিক জ্যোতিষশাস্ত্রে মিথুন রাশিদের জন্য পান্না পাথরটি রেকমেন্ড করা হয়েছে। এছাড়া দশমুখী রুদ্রাক্ষ মিথুন রাশিদের জন্য অত্যন্ত শুভ, দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো, রত্নপাথর ব্যবহার করার আগে অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেবেন, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। কতটুকু প্রয়োজন, কি কত ক্যারেটের রত্নপাথর ধারণ করবেন, আপনার গ্রহগত অবস্থা অনুযায়ী আপনি কি ধারণ করতে পারেন কি পারেন না, এটি কিন্তু একটু যাচাই বাছাই করে নেবেন, তা না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। এছাড়া সম্পর্কের উন্নতির জন্য আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু খুবই ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।